No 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 no.
দেখেছো?
হাতটা দূর থেকে সরান।
হাই মামা বাড়ি যায়। কি রে? Hello everyone, good morning, welcome back to the channel, to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে এলসার মামা বাড়িতে মামা ভাত খেতে যাচ্ছে। অন্নপ্রাশনের পরে যে মামা ভাত দিতে হয়, মামা ভাত না খেলে মামা বাড়ির কোনো জিনিস খেয়ে খাওয়া যায় না বলে, তো সেই জন্য মামা ভাতটা মানে খাওয়ানো হয়নি। তো তার জন্য এতদিন পর মামা ভাত খেতে যাচ্ছে এলসা। ফাইনালি সময় হয়েছে সবার, আমার তারপরে আমার বরের, আমার তো ঘরেই থাকি, সময়ের কোনো ব্যাপার নেই,
কিন্তু আমার মায়ের তো রোজই অফিস থাকে, স্যাটারডে সানডে ছাড়া হয় না।
তো মায়ের ওই জন্য ছুটি পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। তো আজকে স্যাটারডে, তো মায়ের ছুটি আছে, তো আজকে যাচ্ছি তার জন্য। আর যেতে তো অনেকটা বেলা হয়ে গেল, এলসার খুব খিদে পেয়ে গেছে। সকাল থেকে কী করবো, মানে যতই তাড়াতাড়ি করি তাড়াতাড়ি করে উঠতে পারি না বাচ্চার জন্যই। ওটাকে চান করানো থাকে, খাওয়ানো থাকে, ঘুম থেকে উঠেই 10টার সময়, আমিও তার সাথে উঠি ওর সাথে 10টার সময়। আর আমি উঠে পড়লেই ও উঠে পড়ে, ও আর জেগে থাকে না। দরজাটা লক করা তো। তো যেটা বলছিলাম, তো এখন এই জন্য অনেক বেলা হয়ে গেছে, যাচ্ছি। আর এলসাকে গিয়েই খাওয়ানো হবে। ওর তো মা ভাতের জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হবে, তারপরে ওকে খাওয়ানো হবে। এমনি তো ওকে কলা খাইয়ে দিয়েছি, পেটটা আপাতত জন্য শান্তি আছে। ও একটার সময় লাঞ্চ করে অন্য সময়, কিন্তু আজ 2টো বেজে গেছে, তো একটার সময় জন্য কলা খাইয়ে দিয়েছি। আর এই যে দেখো প্রচণ্ড দুষ্টুমি করছে, ভীষণ দুষ্টু হয়েছে। তো যাই হোক, চলো এবার যাওয়া যাক বাড়িতে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। সো আমরা পৌঁছে গেছি। আমার চুল উড়ে গিয়ে খারাপ অবস্থা হয়ে গেছে। মাম্মা মাম্মা, ও ডগো দেখতে ব্যস্ত, ও খুব ডগো পছন্দ করে, কুকুর খুব পছন্দ ওর, জানি না কেন এত লাগাফ, মনে হয় কুকুরের ঘাড়ে উঠে যাবে, একটুও ভয় পায় না কুকুরকে। কে এসেছে?
এটা কে? এটা কে?
আমি
করছে, হ্যাঁ?
কিসে এসছো? হ্যাঁ, 4 চাকা নিয়ে এলাম। আর কত মা।
হ্যাঁ হ্যাঁ দাদা একটু বসে দিন।
এই তো, এই তো, এই তো, এই তো।
মামা মামা,
ও মিথ্যে খাবে নাকি?
এলসার চেয়ারটা নিয়েই চলে আসা হয়েছে এখানে, যেহেতু গাড়ি করে এসেছি এখান থেকে এইটুখানি চেয়ারেতেই ভালো মানে ওকে খাওয়ানো যায়।
একটু নাও, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো। এই না, এই না, এই যে, এই যে, এই যে,
চেয়ার ছাড়া খুব অসুবিধা হয়। হ্যাঁ, চেয়ার ছাড়া খুব অসুবিধা হয়, বাড়িতে যখন মাঝে মাঝে চেয়ার ছাড়া খাওয়ায় খুব অসুবিধা হয়। তো
আলু ভাজা খাচ্ছ?
তো ফিল করেছি ব্যাপারটা, চেয়ার ছাড়া অসুবিধা হবে ওর।
হাতটা দিয়ে আসি, দরজাটা বন্ধ করবি না, ঠান্ডাটা বেরিয়ে যাচ্ছে।
এটা কি করছে? ওটাও খায়?
শুধু ভাজাগুলোই খাবে, আর কিছু খাবে না ও।
তো সবাই নিচেই ছিল আর এলসাকেও খাওয়াচ্ছিল, তোমরা দেখতেই পেলে, মানে আমাদের যে দিদি যে খাওয়ায় ওকে সে খাওয়াচ্ছিল। আর আমি তার ফাঁকে একটুখানি ওপরে আসলাম, একটু দরকার ছিল আমার ওপরে ঘরে। ওপরে এসে দেখি টিভি চলছে, কে টিভিটা দেখছে ভগবান জানে। আর আমাদের বাড়িতে এরকম টিভি চলতেই থাকে, ঠিক আছে, সেটা ওপরে হোক আর নিচেই হোক। অ্যাকচুয়ালি যেহেতু বাড়িতে সেরকম কেউ থাকে না, বাবা মা ভাই ছাড়া, আর ভাই তো বেশিরভাগই বাইরে থাকে, ওই জন্য মা অলওয়েজ টিভিটা চালিয়ে রাখে। মা বলে নয়তো ফাঁকা ফাঁকা লাগে, আর মা দেখুক না দেখুক আমাদের বাড়িতে টিভিটা চলে।
নিচে খেতে বসে গেছে সবাই মনে হয়। কি রান্না হয়েছে? আজকেও কলা পাতা খাওয়া? কলা পাতা পারবে খেতে?
টক ডাল আছে, খাবে? টক ডাল খাবে একটু? না, তোমারটা চিংড়ি
কি কি হয়েছে এখানে?
আপনার পেতেই পারেন না, আমি চিংড়ি মাছ দিই। চিংড়ি মাছ দিই নাকি লাউ নাকি
খাওয়াতে দেয়। হ্যাঁ, কি বলছো, কি বলছো দিদি? এবার বলো, ব্লগে বলো।
বলছি কোথাও গেলে বাবা ছাড়া কিছু চেনে না, কোথাও যখন যাবে বড় হলে একদম নিয়ে যাবে না, বাবা কোথায় নিয়ে যেতে।
হ্যাঁ,
হ্যাঁ বড় ঠিক আছে। ওরে বাবা, no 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 no.
বদমাশ মেয়ে, বাড়িতে সারাক্ষণ আমার সাথে থাকে, আর কোথাও গেলে বাবা বাবা বাবা। মুখটা মোছাও।
ওরে বাবা, no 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 no.
দেখেছো কেমন দুষ্টুমি করছে দেখো।
কি মুখে লাল, কি লাল ফেলেছিস তুই, কি রে
এসেই একটা খেলনা পেয়ে গেছে, দাদু দিয়েছে ডগো।
তুই কি?
আমার আলমারিতে ছিল একটা, অ্যাকচুয়ালি আমার খেলনা ছিল, সেটা ও পেলো।
দাও
কি কিউট ডগোটার মুখটা। মামা তুমি ডগো নিয়েছো? হ্যাঁ, ডগো ডগো ডগো, আ গো ডাকো।
শার্ট করে দাও, শার্ট করে দাও, ডগোকে শার্ট করে দাও। হ্যাঁ শার্ট শার্ট করে দাও। হ্যাঁ শার্ট
ও বাবা, একটু আদর করে দাও, একটু হাঁপি দিয়ে দাও, হাঁপি দিয়ে দাও, একটু একটু কিসি দিয়ে দাও, একটু কিসি দিয়ে দাও ডগোকে।
হ্যাপি দিয়ে দাও। থাক ডগো, থাক ডগো, এখানে বসো বসো ডগো বসো। ষাট ডগো ষাট।
তো এখানে মামা ভাত খাওয়ানোর জন্য সব রেডি হয়ে গেছে। ওর থালা না এটা, ঠিক আছে। এখানে ভাজা আছে, খেয়ে তো উল্টে যাবে, আমার মেয়ের তো খাওয়া হয়ে গেছে।
এখানে কি চলছে? বুলবুল পাখি চলছে। দেখি মাম্মা এদিকে তাকাও।
ওই যে এইদিকে দেখো।
না না, ওই শাকটা বাজাচ্ছে বলে ভয় পাচ্ছে,
এই যে মা, এই যে মা, কাঁদির গাতে পারি না, কাঁদতে কাঁদতে পারি না, যা।
খুব সাবধান।
দেখো সব ঠিক ছিল, আসল মুহূর্তের সময় ও কান্নাকাটি আরম্ভ করলো, মানে অ্যাকচুয়ালি ওর ঘুম পেয়ে গেছিলো, তো খাওয়া হয়েই গেছিলো, তোমরা দেখতেই পেলে ওকে খাইয়ে দিয়েছে। এটা জাস্ট নিয়মের জন্য সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে আর মুখের মধ্যে একটু পায়েস ঠেকাবে, বাট ও যেহেতু ঘুম পেয়ে গেছিলো প্লাস এতজন লোককে দেখছে, তো তার জন্য মানে ও না মানে কান্নাকাটি করছিলো, প্রচণ্ডই কাঁদছিল, কিছুতেই থামছিল না, ফোন দেখিয়েও থামানো যাচ্ছিল না। তার মধ্যে শাক বাজানো হচ্ছিলো, সেটাও মনে হয় ভয় পাচ্ছিলো একটুখানি, জানি না কি হয়েছিল, কিন্তু খুব কাঁদছিল, খুব কাঁদছিল, বসতে চাইছিল না। তো যাই হোক কোনো রকমে ওকে মানে মা ভাতটা খাওয়ানো হয়েছে। আর তার জন্য মানে একটা যে ফটো তুলবো ভালো করে মা ভাত খাওয়াচ্ছে, সেটারও ভালো করে একটা ফটো উঠলো না ওর।
পাখাটা চালা, পাখাটা চালা, ওর কষ্ট হচ্ছে
বল 20 টাকা নিবি না, নিবি না, নিবি না, 20 টাকা নিবি না, বল 500 টাকা নোট বার করো, বল 500 টাকা নোট বার করো, নিবি না, অন্য বার করতে বলছে।
প্রচুর কাজ না।
তুমি যেখানে 50 টাকা দিলে অন্য বার করতে বললো।
এদিকে বেটা কান্নাকাটি করছে, বসতে চাইছে না, কিন্তু যে টাকাটা দেখলো, টাকা নেওয়ার বেলায় ঠিক টাকাটা কিন্তু নিয়ে নিল।
তো আমরা চলে এসেছি এখানে মামা বুড়ি শুট করতে। মামাকে ড্রেস পরে রেডি করিয়ে দিয়েছি। মামা তুমি পাখি দেখছো? এই দেখো কত পাখি মাম্মা।
যখন যাবি দয়া করে একটু পা ধুয়ে দিয়ে যাস। সিঁড়ি মোছা তো, সিঁড়ি নোংরা।
এখানে সব অ্যারেঞ্জ করা হচ্ছে। অলরেডি অনেক আলো কমে গেছে, জানি না কি শুট করবে এরা।
তো সেদিনকে আমাদের মা ভাত খাওয়ানোর সাথে সাথে আর একটা জিনিসেরও প্ল্যানিং ছিল, সেটা হচ্ছে এলসার ফটোশ্যুট, মানে 1 ইয়ারের ফটোশ্যুট, কারণ এলসার তার কিছুদিন পরেই ওয়ান ইয়ার কমপ্লিট হবে। তো সেই জন্য ফটোশ্যুটটা মানে বাকি ছিল মিনস আমরা এর আগেও একবার ট্রাই করেছি দুর্গাপুর গিয়ে, তোমাদের সাথে হয়তো এই ব্লগটা আমি শেয়ার করে নিয়ে, হয়তো এরপরেই ব্লগটা ছোট্ট করে করেছিলাম, শেয়ার করবো। দুর্গাপুর গেছিলাম মনীষাদের বাড়িতে, পয়েল খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছিল একটা জায়গা যেখানে ফটোশ্যুট করবো। আমি একটা মানে একটা জিনিস দেখেছিলাম, সেটা পলকে পাঠিয়েছিলাম। পল তো জানো তোমরা ইভেন্ট ম্যানেজমেন্টে সব কিছু মানে সব কিছু করে, সব ডেকোরেশন ফেকোরেশন করে। তো পল এত সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছিল, কিন্তু আমার মেয়ে সব ম্যাচাকার করে দিয়েছে সেটা, কারণ আমার মেয়ে বসতেই চাইছিল না সেখানে। তো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো। যাই হোক, সেটা আমি এখন আসছি না, আমি এইখানে আসছি। এখানেও সেম ব্যাপার, ওকে বসানো যাচ্ছিলো না, অনেক কষ্ট করে তাও লাস্টের দিকে ফোন দেখিয়ে বসানো হয়েছে। আর বসাতে বসাতে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তো কীভাবে যে মানে ফটোশ্যুট করানো হয়েছে তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। তারপরে এটাতেও ফেল হয়েছি যখন, আবার একটা মানে ফটোশ্যুট করেছি, সেটা মানে ওর জন্মদিনের কিছুদিন আগে আগে করেছি, সেটা আর ভিডিও করা হয়নি। সেটা তোমাদেরকে মানে এমনি ভিডিও আমি শেয়ার করেছিলাম, যে ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ ওকে বসিয়ে পুতুল ফুতুল দিয়ে অনেক কিছু দিয়ে ওকে বসিয়ে রাখা হয়েছে। ফোনটা বারবার ও নিতে চাইছে, ওর ফোনের দিকেই নজর। তো এখানে ভেবেছিলাম দুটো ড্রেস পরিয়ে করাবো, কিন্তু দুটো ড্রেস পরিয়ে হয়নি, একটা ড্রেস পরিয়ে করানো হয়েছে, কারণ গরমও ছিল মোটামুটি। তো বাড়িতে এসে আমি বললাম যে ছাড়ো বাদ দাও, একটা ড্রেসই থাক, বাড়িতে এসে আর একটা ড্রেস পরিয়ে করাবো। তো যাই হোক, ছোটোবেলায় না ভালো ছিল, চুপচাপ বসে থাকতো, বড় হয়ে গিয়ে আরও দুষ্টু হয়ে গেছে, মানে বসতে চায় না, বসবে না ও।
এই যে এলসা উপরে দেখো, এ নাও নাও নাও।
মা একটা আইসক্রিম আমার নিয়ে চলে যাচ্ছি, একটা আইসক্রিম রেখে যাচ্ছি, ঠিক আছে?
চলে যাচ্ছিস?
হ্যাঁ
ওখানে গিয়ে করবি?
হ্যাঁ, এখানে হবে না, সেটা দাও।
তাই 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 মামা বাড়ি যায়, তাই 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 মামা বাড়ি যায়।
তোমরা দেখতে পাচ্ছ কতটা স্ট্রাগল করতে হচ্ছে একটা ফটোশুটের জন্য, সবাই মিলে লেগে পড়েছি আমরা। তো বাড়িতে তো অন্ধকার হয়ে গেছে, ওপরটাতে দেখলে আমাদের ছাদে, তার জন্য হয়নি এই ড্রেসটা পরে, এই ড্রেসটা বাকি ছিল, তার জন্য আমি বললাম যে আর এখানে বসবো না, চলো বাড়ি যাই, বাড়িতে গিয়েই করি বাদ বাকিটা। তো দেখতে পাচ্ছ খাটের মধ্যেই ওকে ছেড়ে দিয়েছি, ও এখানে কমফোর্টেবল, তাও মানে নিজে নিজে এদিক ওদিক করছে।
এই যে
যেহেতু এই জায়গাটা ওর চেনা জায়গা, পুরো খাটের এই জায়গাটা সবসময় ও দাঁড়ায়।
Elsa ready, 1 2 3।
ব্যাগটা চাই।
এক কাজ করো, ওকে তোমার দিকে ডাকো একবার, তাহলে সাইড থেকে আসবে।
এই যে, এই যে।
তিরিং বিরিং।
ছেড়ে দাও।
ও এসে আমি ইচ্ছা করে, তুমি ইচ্ছা করে রং করে যাচ্ছ।